আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি জমির ভিডিও দেখার জন্য। আমরা এখন দাঁড়িয়ে আছি কোনাখোলা বাস স্ট্যান্ডে। এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটি হচ্ছে ঢাকা দোহার যে রোড রয়েছে সেই রোডটি। একটু সামনেই হাতের ডান দিকে আরও একটি রোড রয়েছে, সেই রোডটি হচ্ছে আপনি মোহাম্মদপুর ঘাটাচর বা বসিলা হয়ে সোজা চলে আসতে পারবেন কোনাখোলাতে। এবং হাতের বামে যে রোডটি রয়েছে এই রোডটি হচ্ছে কদমতলী বাবুবাজার ব্রিজ হয়ে কোনাখোলায় চলে আসতে পারবেন। এই যে রোডটি, এই রোডে আমরা যাব। এটা হচ্ছে কোনাখোলা টু আবদুল্লাপুর যে রোড রয়েছে সেই রোডটি। সামনে হচ্ছে শরীফ হাউজিং সোসাইটির যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পটি। এই যে সিএনজিগুলি এখান থেকে সিএনজি ছাড়ে, এই সিএনজি এখান থেকে আবদুল্লাপুর পর্যন্ত যায়। এখান থেকে আবদুল্লাপুরের ভাড়া হচ্ছে 30 টাকা। মাওয়া এক্সপ্রেসওয়ের যে আবদুল্লাপুর রয়েছে সেই আবদুল্লাপুর। হাতের বাম দিকে হচ্ছে ফায়ার সার্ভিস অফিস। আমরা যাব আবদুল্লাপুর এবং কোনাখোলার মাঝামাঝিতে। এখান থেকে আপনি যদি আমাদের জমিতে যেতে চান আপনার 20 থেকে 25 টাকা অটো ভাড়া লাগবে অটোতে। আমরা চলে এসেছি জমিটির কাছাকাছি। এই যে আমরা যে রোডটিতে দাঁড়িয়ে আছি এই রোড থেকে মাত্র 7টি প্লট পরে হচ্ছে আমাদের আজকে যে জমিটি দেখব সেই জমিটি। এই যে ভদ্র মহিলা এবং একজন লোক হেঁটে আসছে, এই এখান দিয়েই যেতে হবে আপাতত। তবে এর আশপাশে বেশ হাউজিং সোসাইটি রয়েছে, আপনার এখানে রোডঘাট হয়ে যাবে। জমিটি যদি কেউ ব্যবসায়িক উদ্দেশ্য কিনে রাখেন সেটাও অনেক বেনিফিট হতে পারবেন আমার মনে হয়। আমরা যে রোডটিতে দাঁড়িয়ে আছি এই রোড থেকে মাত্র 7টি প্লট পরেই হচ্ছে আজকে যে জমিটি বিক্রি করা হবে সেই জমিটি। প্রিয় দর্শক, আমরা আমাদের জমির উপরে চলে এসেছি। এইখান থেকে এই যে রোডটি দেখতে পাচ্ছেন মাত্র 7টি প্লট পরেই হচ্ছে রোডটি, এবং রোডের ওই পারেই হচ্ছে আরব হাউজিং সোসাইটি। আপনারা এই জমিটিতে যারা আসতে চাচ্ছেন বা এই জমিটি যারা কিনতে চাচ্ছেন তারা আরব হাউজিং সোসাইটি লিখে গুগলে সার্চ দিলেই চলে আসতে পারবেন। আরব হাউজিং সোসাইটির ঠিক দক্ষিণ পাশেই হচ্ছে এই জমিটি। এই যে আঙ্কেল দাঁড়িয়ে আছে, এই এখান থেকে জমির সীমানা শুরু। এই যে এখানে টোটাল 27 শতাংশ জমি রয়েছে। 27 শতাংশ জমির মধ্যে থেকে আপাতত 5 শতাংশ জমি বিক্রি করা হবে। আপনারা যারা এই জমিটি কিনতে চাচ্ছেন তারা সরাসরি মালিকের কাছ থেকেই জমিটি কিনতে পারবেন। এই যে উঁচু জমি দেখতে পাচ্ছেন আপনারা, ভিটি বান্ধানো একদম, আপনাকে কোনো মাটি কাটতে হবে না। এখানে আসলে আপনি দেখতে পাবেন 2-3টি প্লট পরেই হচ্ছে ওখান থেকে মাটি এনে, ওই জমিটাও এই জমির মালিকেরই, ওখান থেকে মাটি এনে এখানে উনি ভরাট করেছেন। এ হচ্ছে জমির সীমানা, এখান থেকে শুরু, যে আঙ্কেল দাঁড়িয়ে আছে। এখানে টোটাল 27 শতাংশ জমি রয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে কিনলে প্রপার্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে লাউয়ের চাষ করা হয়েছে এবং নিচে সরিষার চাষ হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই সরিষা ক্ষেত এবং লাউ ক্ষেত একই মালিকের, 27 শতাংশ জমি। এই যে জমির মালিক এনারা হচ্ছেন জমির মালিক। আপনারা জমির মালিকের কাছ থেকে সরাসরি জমিটি কিনে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই জমিটির অবস্থান হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের আবদুল্লাপুর, এবং ভিডিও শুরুতে আমরা যে কোনাখোলাতে ছিলাম সেই কোনাখোলার মাঝামাঝি জায়গায় অবস্থিত।
আপনার কেরানীগঞ্জের বোয়ালিয়া মৌজায়। আপনারা যারা কেরানীগঞ্জে একটি জমি কিনে বাড়ি করার কথা ভাবছেন অথবা ব্যবসায়িক উদ্দেশ্যে একটি জমি কিনতে চাচ্ছেন, তাদের জন্য খুবই চমৎকার হবে এই জমিটি। কারণ হচ্ছে এই জমিটির রোড লেভেল উঁচু করা রয়েছে, আপনাকে কষ্ট করে কোনো মাটি কাটতে হবে না। প্রিয় দর্শক, এই জমিটির উত্তর সাইডে রয়েছে আরব হাউজিং সোসাইটি এবং 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে রয়েছে শরীফ হাউজিং সোসাইটি। আপনারা সকলেই জানেন মাওয়া এক্সপ্রেসওয়ে রোড হওয়ার পরেই কেরানীগঞ্জে জমির দাম ব্যাপক হারে বাড়ছে। আপনারা যারা ব্যবসায়িক উদ্দেশ্যে জমি কিনতে চাচ্ছেন তারা মালিকের সাথে যোগাযোগ করে এই জমিটি এসে ঘুরে দেখে যেতে পারেন। ইনি হচ্ছেন জমির মালিক। চলুন আমরা জমির মালিকের মুখ থেকেই জমি সংক্রান্ত কিছু তথ্য জানবো। আশপাশে কি কি আছে একটু বলেন তো, আপনাদের মুখ থেকে শুনতে চাই।
জি, আশপাশে হলো এখানে আপনাদের প্রচুর ফ্যাক্টরি হচ্ছে, এখানে আপনার একটা রিয়েল এস্টেট কোম্পানি হয়েছে, এখানে বিল্ডিং টিল্ডিং হবে, ভালো ডেভেলপ হয়ে যাবে। তারপর আপনার এখানে আশেপাশে মোটামুটি ভালো কর্মক্ষেত্র হচ্ছে, এমপ্লয়মেন্টের ভালো ব্যবস্থা হচ্ছে, এখানে মানুষজন চাইলে ঘর বাড়ি করে এসেও থাকতে পারবে।
ওই যে বিশাল বড় হাউজিং,
এখানে গ্লাস হাউস আছে। আর কেরানীগঞ্জ তো আপনারা জানেনই, এখানে আপনার অনেক ফ্যাক্টরি হচ্ছে, বাসত বাড়ি হচ্ছে নতুন করে।
এই যে কিন্তু সব ভাড়া চলতে, কিন্তু সব ভাড়া চলতে।
তো এখানে কেউ জমিটা কিনলে আশা করি।
আচ্ছা, আপনার ধরেন এখানে এই শরীফ সিটির এখানে পাশে শরীফ সিটি, আপনার শরীফ সিটি থেকে এখানে আসতে আপনার যদি বাইকে আসেন 3 থেকে 4 মিনিট লাগবে। হ্যাঁ, আচ্ছা আঙ্কেল, আরেকটা বিষয়, আপনার এখান থেকে যদি আপনি আবদুল্লাপুর যেতে চান কত আপনার ওই অটোতে কয় টাকা ভাড়া বলছিলেন যেন?
ভাড়া শুনতে 15 টাকা ভাড়া লাগে, 15 টাকা ভাড়া।
এখান থেকে 15 টাকা। আর যদি আপনি কেরানীগঞ্জের আপনার ওই কোনাখোলা যেতে চান,
এইখান থেকে কোনা খোলা গেল মনে করেন 30 টাকা। আবদুল্লাপুর কাছে তো আমাদের,
আবদুল্লাপুর কাছে না, অর্থাৎ মাওয়া রোডটা হচ্ছে কাছে।
খুব কাছে।
প্রিয় দর্শক, 27 শতাংশ জমির মধ্যে থেকে আপাতত 5 শতাংশ জমি বিক্রি করতে চাচ্ছেন জমির মালিক। প্রতি শতাংশের বিক্রয় মূল্য চাচ্ছেন 6,20,000 টাকা করে। আলোচনার অপশন রয়েছে। আমি আবারও বলছি, প্রতি শতাংশের জমি বিক্রয় মূল্য হচ্ছে 6,20,000 টাকা আলোচনা সাপেক্ষে। আপনাদের যাদের জমি পছন্দ হয় বা জমি সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে সরাসরি মালিকের এই নাম্বারে যোগাযোগ করবেন। কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকেই প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। আপনি ঢাকার কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।